এই পাঁচ ওয়াক্ত নামাজকে যারা হেফাজত করবে তারা যা পাবে। এবার আসুন তার প্রথম দিকগুলো আমি আপনাকে দেখাই যে নামাজ আমাদেরকে কি এনে দিচ্ছে। এই সালাত আমরা সবাই জানি আমাদের উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল, বলেন 50, তাই না? 50 ওয়াক্ত ফরজ ছিল। আমি মনে করি অধিকাংশ মানুষ আমরা এই জিনিসটাকে ভুলে গেছি। আমরা নামাজ তো পড়ি অনেক কষ্টের সাথে, মনে অশান্তির সাথে, মানে তৃপ্তি পাই না। কিন্তু আমাদের এই কথাগুলো যদি মনে থাকতো তাহলে অবশ্যই আমরা অনেক বেশি তৃপ্তি পেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নামাজটা যখন ফরজ হয় সেই ঘটনাটা আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, যেটা ইমাম বুখারী মুসলিম সহ প্রায় হাদিসের কিতাবে আছে। আমি শুধু বুখারী থেকে একটু কোট করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো। ফাফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলা উম্মতি খামসিনা সালাহ, আল্লাহ আমার উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। ফারাজাতু বিজালিক, আমি 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন ফিরে আসছিলাম, হাত্তা মারারতু আলা মূসা, তখন আমি মূসা আলাইহিস সালামের সামনে দিয়ে যখন আসছি আমাকে তিনি থামালেন। ফাকালা মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মাতিকা, আল্লাহ আপনার উপরে কি ফরজ করলেন আপনার উম্মতের জন্য। ও ফি রিওয়ায়াতিন কালা মা সানাতা, আপনি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কি করে আসলেন? তখন কুলতু, আমি তাকে বললাম, ফারাদা খামসিনা সালাহ, আল্লাহ তো আমার উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তখন দেখেন মুসা আলাইহিস সালাম, নবীরা যে আমাদের জন্য কল্যাণকামী হয়, তারা যে আমাদের হিতাকাঙ্ক্ষী হয়, মুসা আলাইহিস সালাম হচ্ছে তার একজন। তিনি বলেন সুবহানাল্লাহ, কালা আনা আলামু বিন্নাসি মিনকা, আমি আপনার চাইতে মানুষের চরিত্র সম্পর্কে বেশি অবগত, কারণ আমি আমার জাতিকে পরীক্ষা করে দেখেছি, তাদের রগ আমার চেনা আছে। এটা মুসা আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন। বিন্নাসি মিনকা ফারজে ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে ফিরে যান। কেন? ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত জীবনও কোনোদিন 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আপনার রবের কাছে ফিরে যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালা ফারাজা ইলা রাব্বি, আমি আমার রবের কাছে ফিরে গেলাম। ফাসালু, এবং বলা হচ্ছে ফারাজা ইলা রাব্বি, আপনি রবের কাছে ফিরে যান, ফাসালু, আপনি তার কাছে চান এবং এটাকে কমিয়ে নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ফারাজাতু, আমি ফিরে গেলাম। ফাকালা হিয়া খামসুন, আল্লাহ আমাকে বলে দিলেন খামসা। আমি আবার মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যখন যাচ্ছি তখন আমাকে আবার বললেন মা সানাআতা, কুলতু জালাহা খামসান, আল্লাহ তো 50কে মাফ করে দিয়ে 5-এ নিয়ে এসেছেন, 5 ওয়াক্তের কথা বলেছেন। তখন মুসা বলেছিলেন আপনার উম্মত এটা পারবে না। ফাকালা মিসলাহু, যেটা আগে বলেছিলেন তেমনি তিনি বললেন কুলতু খাইরিন, আমি আমার রবের কাছে এটা অন্তর থেকে গ্রহণ করিয়ে নিয়েছি, আমার যেতে আর লজ্জা লাগতেছে। তখন রাসূল যখন পাঁচ ওয়াক্তই সন্তুষ্টের সাথে নিয়ে চলে আসার উপক্রম ঘটল, তখন আল্লাহর পক্ষ থেকে ফানুদিয়া, একজন আহ্বানকারী আহ্বান করে জানালেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বর্ণনায় আসছে, আল্লাহ জানালেন হিয়া খামসুন ও হিয়া খামসুন, আমি আপনাকে 5 করে দিলাম, তবে জেনে রাখেন এটা 50ই বহাল থাকবে। মানে আমি আল্লাহ 50ই বহাল করেছি, 50ই থাকবে, তবে আপনি 5 আদায় করবেন। লা ইউবাদদালুল কাউলু লাদাই, কারণ আমার ওয়াদা, আমার ফয়সালা রদবদল হয় না। তখন আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে বলা হয় এন্নি কাদ আমদাইতু ফরিদাতি, আমি আমার ফরজ যেটা করার করে দিয়েছি, ও খাফফাফতু আন ইবাদি, আর আমার বান্দাদের উপর থেকে যা কম করে দেওয়ার তাও কম করে দিলাম, ও আজিজি আল হাসানাতা আশরান, তবে জেনে নেন আমি আল্লাহ যখন কাউকে যাজা দেই তখন 10 গুণ দেই, অতএব আপনি 5 নিয়ে ফিরে যান, আপনার উম্মতের যারা 5 ওয়াক্ত পড়বে আমি আল্লাহ তাকে নেকির ক্ষেত্রে 50 ওয়াক্তের নেকি দেব। এটা ইমাম বুখারী কোট করেছেন, যেটা আপনি 349 এবং 3207 এবং আরেকটি 3টা জায়গায় এই হাদিসটাকে কোট করা হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে 50 ওয়াক্তই ফরজ করেছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, তিনি তার ফয়সালাটাকে বহাল রেখেছেন, কিন্তু আমাদের ইবাদতটাকে কমিয়ে দিয়েছেন যে আমরা যদি এখন 5 ওয়াক্ত সালাতকে হেফাজত করি তাহলে আল্লাহর কাছে আমরা যেন 50 ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি। এখানে আরেকটা কথা বলে রাখি আপনাকে, এটা এখন রিয়ালাইজ করতে পারি না আমরা, কিন্তু এটা আমরা ঘটবে কিয়ামতের মাঠে, যখন আমাদের পাপের কারণে আমাদের পাপ যখন থেকে যাবে, আর পাপের কারণে যখন আমরা শাস্তির মুখোমুখি হব, তখন আমরা দুনিয়ায় যেই জিনিসটাকে সবচেয়ে বেশি ইগনোর করেছি, কিয়ামতের মাঠে এটা আমরা সবচেয়ে বেশি মিস করব। তখন আমরা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই প্রত্যাশা করব যে আল্লাহ দুনিয়াতে 50 না বরং আমাদের 100 ওয়াক্ত নামাজ হওয়া দরকার ছিল, প্রত্যেক 10 মিনিটে নামাজ ফরজ হওয়া দরকার ছিল। কেন জানেন? কারণ এক নামাজ কিন্তু আরেক নামাজের মাঝখানের পাপকে মাফ করে দেয়। বোঝেন, যেটা আজকে আমরা সবচেয়ে ভারী মনে করি, আল্লাহ এই জন্যই চেয়েছিলেন যে তোমার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজ দেবো, যাতে 50 বার তারা নামাজ পড়ে, কারণ তাদের পাপ এত বেশি যে প্রত্যেকটা গ্যাপের মাঝে যেন দ্রুত পাপগুলো মাফ হতে থাকে। কারণ মালাকুল মউত তো যে কোনো সময় চলে আসবে, আসবে না? আপনি কি মনে করেন আমরা ফজর পড়েছি, এখন আমরা নামাজে আসছি, এখানে একটা প্রায় 5 ঘন্টার গ্যাপ, এই 5 ঘন্টার মধ্যে আমরা কত পাপ করে ফেলেছি যদি এর মধ্যে মরে যাই? কিন্তু নামাজের ওয়াক্ত যদি কাছাকাছি হতো ঘন্টা পর পর, তার মানে 1 ঘন্টার মধ্যে যে পাপগুলো হচ্ছে আরেক নামাজ পড়ে নিলেই আপনার 2 নামাজের মাঝের পাপগুলো মাফ।
কি মনে করেন? তাহলে যেই জিনিসটা আমাদের পাপকে মিটিয়ে দেয়, আজকে সেই জিনিস থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি, তাহলে কিয়ামতের মাঠে আমরা নাজাত কিভাবে পাবো? তাহলে এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট আমি আপনার কাছে উল্লেখ করলাম। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনার মর্যাদা হচ্ছে আল্লাহর কাছে আপনি হলেন 50 ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন।